করলাম এই ময়দান থেকে অপেন চ্যালেঞ্জ গোটা নেত্রীগুণা যত হিন্দু আছে ব্রাহ্মণ পণ্ডিত ইস্কন যা আছে সবাইকে আমি চ্যালেঞ্জ করলাম প্রশান্ত বাবুরা জীবন মর্ষুদ আমার বিরুদ্ধে বললেন যদি পারেন যুক্ত নেতা হন সব আপনার কর্মীদেরকে নিয়ে যত হিন্দু আছে এক পাশে আসেন আমি একটা বসবেন ছালা একা যদি হিন্দু ধর্মের সত্যতা প্রমাণ করতে পারেন আমার কাছে শর্ত থাকবে দুইটা এক নাম্বার শর্ত আমার ব্যাপারে যদি আমি হিন্দু ধর্মের কাছে পরাজিত হই আমি আমার মাথা কেটে দিয়ে যাব কথা বুঝতেছেন আপনারা দুই নম্বর শর্ত যদি এলাকার হিন্দুরা পরাজিত হয় স্ট্যাম্পের মধ্যে লিখিত থাকবে আমার কাছে কালামা পরে মুসলমান হইতে হবে কে মুসলমান আপনারা কি আমার সাথে একমত আছেন তো ইনশাল্লাহ শর্টকাট স্টেট কাট স্টেট কাট আলাপ ওপেন চ্যালেঞ্জ ওপেন চ্যালেঞ্জ একবারে খোলা চ্যালেঞ্জ করলাম বাজার আমি হিন্দু দেখতে দেখেছি অসংগ্ধ লাশ আমি হাত দিয়া পড়াইছি অসংগ্ধ হিন্দুদের কাপড় চোপড় জিনিসপত্র করা এইগুলো আমরা চিতায় মধ্যে পোড়াই দিয়েছি আমার বাবা যখন মারা গিয়েছে আমার বাবার কাপড় চোপড় আমরা চিতায় মধ্যে ফেলে দিয়েছি বালিশ তুশক সব ফেলে দিয়েছি কিন্তু মজার ব্যাপার কি জানেন তুশক বালিশ ফলাইলাম কম দামে স্যান্ডেল ফলাইলাম জামা শাড়ি ফলাইলাম কিন্তু আমারポスト গোয়ানাত বাবুর দোকানে মারা গেল গোয়ানাত বাবুর দোকানের মধ্যে 10 লাখ টাকা নগদ

কি কথা আপনারা বিমলের বাপ যে মরলো খাটটার ভিতরে ওই খাটটার দাম ছিল দেড় লক্ষ টাকা বিমলের বাবার লঙ্গিটা ঘোরাইলা ওইটা কম দামে বিমলের বাপ যে খাটটার মধ্যে মারা গেল খাটটা তো না কেন পরাইবা ঐটা তো বেশি দামি তার মানে বোঝা যায় তোমাদের ধর্মটা সময়ে সময়ে পাল্টায় গির মতো পাল্টায় শুধু আমি ও শেখার একার দোষ আমি সত্য প্রকাশ করলেই দোষ সত্য প্রকাশ করলাম না এই উত্তর দেওয়ার মতো হিন্দু এখনো ভারত বাংলার জন্ম হয় না এই কথা বলে উঠেন ইরা আমার হজত আমার সাহেব শাহদ আল্লাহ আব্দুল আকর আলহামদুলিল্লাহ উনি কিন্তু আপনাদেরকে একটা কথা বলে দিয়েছে যে হিন্দুদের শেষ কথা হল লা ইলাহা লাহু মোহাম্মদ রসুলুল্লাহ উনি তো মুরব্বি মানুষ বলছে পরে ক্ষেন্দরা বলবে তাহা মিথ্যা কথা এটা আমরা বিশ্বাস করি না আমি বলবো আমি হিন্দুর বাচ্চা বলছি এটা হান্ডার পার্সেন্ট সত্য হ্যাঁ এটা সত্য সরাসরি আরবিতে বলে না এটাকে ঘুরায় ঘেরায়া সংস্কৃত ভাষায় বলে একটু বলে দেবো নাকি প্রকাশ করে দেবো নাকি শেষ প্রকাশ করে দেবো নাকি হ্যাঁ মুসলমান হিন্দু ব্রাহ্মণ ঠাকুর যারা আছে এরা মানে সবসময় মনে ঋষিদের সমস্ত মনে ঋষিরা এরা একত্রিত হইলো বেদ দেখার সময় আমাদের যেমন প্রধান ধর্মগ্রন্থ কুরাণ হিন্দুদের হল বেদ এই বেদ হলো চার প্রকার ঋগবেদ সামবেদ অথর্ববেদ যজুরবেদ এই প্রত্যেকটা বেদ দেখার পরে হিন্দু মনি ঋষিরা চিন্তা করলো এই বেদের তো একটা মূল মন্ত্র দরকার যেমন ইসলামে একটা মূল কথা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ তাহলে আপনারা যারা হিন্দু আমাদের হিন্দুদের তো একটা মূল মন্ত্র লেখা দরকার এই মূল মন্ত্র ব্রাহ্মণ ঠাকুর লেখার জন্য মনি ঋষিরা হিমালয় পর্বতে গিয়া জানো আরাধ্য হইল গবেষণা করতে লাগলো বিভিন্ন নবী রাসুলদের কাছে ঘুরতে লাগলো ঘুরতে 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 হিন্দুদের আসল মঞ্চটা তারা পাইল কিন্তু মজার ব্যাপার হইল এই আসল মঞ্চটা এটা যদি সরাসরি বলে দেয় একটা হিন্দু আর হিন্দু থাকে না হিন্দু থাকে না বলতে পারেন কেন এটা শুনলেই বুঝবেন ব্রাহ্মণ মনি ঋষি কি করলো হিমালয় পর্বত থেকে নামলো সবার চেয়ে বড় মনি সবচেয়ে বড় যে ঋষি ওই ঋষি ভাই করলো কি উনি একটা উঁচা টিলার মধ্যে উঠল উঁচা টিলার মধ্যে উঠে সমস্ত হিন্দুদেরকে বড় বড় পণ্ডিতদেরকে ডাক দিলো গোপন বৈঠক উনি চিৎকার করে গোপন বৈঠকে বলতেছে লা কি বলতেছে লা এই কথা শুনে অন্য ঋষিরা বলে লামানে বলে লামানে নাই লামানে নাই অন্য ঋষিরা জিজ্ঞেস করে কি নাই বলে ইলাহা বলে অন্য কোন উপাসনাই বলে কিসের উপাসনাই বলে লা ইলাহা ইল্লা লা ইলাহা পরম পদম অর্থাৎ পরম পদের মতো অন্য কোন উপাসনাই বলে তাইলে আছে কে না বলতেছে ইল্লা ইলাহা আছে শুধু আল্লাহ জোরে বলেন আল্লাহু আকবার হিন্দুদের মন্ত্রের মধ্যে স্পষ্ট বলা ও নেত্রকোনার হিন্দু ভাইয়েরা ষোলোটা বছর যাবৎ আমি অসিক বিল্লা কালেমার দাবার দেই বলে নেত্রকোনার হিন্দু ভাইয়েরা আমার নামে কত নালিশ করলাম পুলিশের কাছে কত কমপ্লেন করলাম ভারতের কাছে কত বিচার দিলা আমি বলি কমপ্লেন করার দিন শেষ প্রশাসন ভাইয়েরা উপস্থিত থাকবে আসেন আমরা লাইভে বসি গোটা এলাকার নেত্রকোনার যত হিন্দু আছে ওদেরকে এক পাশে বসায় দেন সবচেয়ে বড় প্রোগ্রাম হয় মৈনপুর এলাকায় মৈনপুরের মাঠটা অনেক বড় মনপুর মাঝের মধ্যে গোটা নেট চুকোনার হিন্দুরা একপাশে থাকবে আমি ওদেরকে দুআনিয়া আপনাদের দুআনিয়া একা বসবন সালাকার খাঁ আমি চ্যালেঞ্জ করলাম এই ময়দান থেকে অমেইল চ্যালেঞ্জ গোটা নেট চুকোনার যত হিন্দু আছে ব্রাহ্মণ পণ্ডিত কিশকোণ যা আছে সব আমি চ্যালেঞ্জ করলাম প্রশান্ত বাবরাম জীবনদর্শুধু আমার বিরুদ্ধে বললেন। যদি পারেন চুক্ত নাতা হন সব আপনার কর্মীদেরকে নিয়ে যত হিন্দু আছে একপাশে আছেন আমি একটা বসবো ইনশাল্লাহ একা যদি হিন্দু ধর্মের সত্যতা প্রমাণ করতে পারেন আমার কাছে সত্য থাকবে দুইটা এক নাম্বার সত্য আমার ব্যাপারে যদি আমি হিন্দু ধর্মের কাছে পরাজিত হই আমি আমার মাথা কেটে দিয়ে যাব কথা বুঝতেছেন আপনারা দুই নাম্বার সত্য যদি এলাকার হিন্দুরা পরাজিত হয় স্ট্যাম্পের মধ্যে লিখিত থাকবে আমার কাছে কালামা পরে মুসলমান হইতে হবে কে মুসলমান আপনারা কি আমার সাথে একমত আছেন তো ইনশাআল্লাহ শর্টকাট স্ট্রেট কাট স্ট্রেট কাট আলাপ ওপেন চ্যালেঞ্জ ওপেন চ্যালেঞ্জ একবারে খোলা চ্যালেঞ্জ করলাম দুইটা শর্ত এক নম্বর যদি আমি অসিক বিল্লাহ হিন্দু ধর্মের কাছে পরাজিত হই আমার মাথা কেটে দিয়ে যাব ইনশাআল্লাহ দুই নম্বর যদি তারা পরাজিত হয় তাহলে স্ট্যাম্পে লিখিত দিয়া তাহলে আমার পরে মুসলমান হতে হবে কি কথা বলেন কথা বলেন ঠিক না ব্রাহ্মণ ঠাকুররা মনি ঋষিরা যখন লা ইলাহা হরতে পাপম পাপ মুক্ত করার মতো কেউ নাই অন্য ঠাকুররা বলে দুর্গা দুর্গা সর্বনাশ আছে কে ওই ঠাকুর বলে ইল্ল ইলহা আছে শুধু আছে শুধু বলে আল্লাহ আছে বলে তাহলে আমাদের ঠিকানা কি আল্লাহ তো বুঝলাম কোন তরিকায় চলতে হবে বলতেছে জন্ম বৈখণ্ঠ অপরিণতি তো জপিনা মোহাম্মদম পুরা মন্ত্র হলো এই ইলাহা ইলাহাম ভরতী পাপম ইল্য ইলহা পরমপদম জন্ম বৈ ঘণ্টাং অপৈনতি তরিনাম মহাম্মদম অর্থাৎ এর মানে হয় না আল্লাহ ব্যতীত আর সত্ত্বেও কোনো মালিক নাই যদি কোনো হিন্দু ভাই মুক্তি পেতে চায় আল্লাহকে মানতে হবে নবীজিকে মানতে হবে চিৎকার করে বলেন নমার হা আল্লাহু এটা হলো তাদের মূল মন্ত্র এটা কেউ বলে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটাই মূল মন্ত্র আমি সালমান এটা মরার আগে কানা গারি বলে এটা যদি পাঠ করার পরে কোনো হিন্দু যদি না মরে এই হিন্দুকে আর কোনোদিন গরে তোলে না এটার অনেকে আমাকে চ্যালেঞ্জ করে হুজুর এটার প্রমাণ কি এটার প্রমাণ আপনাদেরকে দেই আচ্ছা আমাদের কাছে 10 নং রৌহা ইউনিয়ন রৌহা এই ইউনিয়নের এখানে কেউ আছেন অনেকে আছে আচ্ছা আপনাদের একটা গ্রাম আছে না শিবুল কান্দি চরপাড়া আচ্ছা মাসাল শিবুলকান্দি কান্দি চরপাড়া লাগা। একটা লোক ভিক্ষা করত সাধু নাম মুরব্বীরা নাম শুনছেন সাধু নামের একটা লোক ভিক্ষা করতো না আচ্ছা এই লোক তো হিন্দু ছিল এই লোকের বউ ছিল বাচ্চা ছিল সব ছিল কিন্তু শিবুল মানুষ আপনারা তো লোকটার চিনতে পারছেন মুরব্বীরা তো চিনতে পারছেন এই লোকটার কাহিনীটা তো জানেন না বাজান এই লোকটা যখন অসুস্থ অবস্থা

আর জীবনে গড়ে তুলছে না সাধুর কাহিনী অনেকে জানেন না বাজার এই সাধু এমন করতো মানুষের বাড়ি থেকে পান্তাবাত নিত পান্তাবাত পান্তাবাত নিয়ে জঙ্গলের মধ্যে রাখতো খাওয়ার সময় ডাকনা তুলতো গরম বাতের ধোয়া উঠতো জোরে বলেন অর্থাৎ এই সাধু মূলত মুসলমান হয়ে গিয়েছিল যে কারণে হিন্দুরা আর কোনদিন তারে গড়ে তোলে নাই যাই হোক সত্য বিষয়গুলা আল্লাহ রাবুল আলমিন হিন্দু ভাইদের বোঝার তো অভিজ্ঞান করেন সকলে বলেন আবেদ